যারা কচু শাক খেতে ভালোবাসেন এইভাবে একবার কচু শাকটা ভাজি করে দেখতে পারেন, এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তো কচু শাক ভাজি করার জন্য আমি কিছুটা পরিমাণ দশ তারিখ কচু শাক ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। তো আমি একটি প্যানে উঠিয়ে দিচ্ছি, সেই সাথে ছোট আলু একদম পাতলা করে আমি কেটে দিলাম আর সামান্য পানি দিয়ে দিচ্ছি যেন শাকটা সেদ্ধ হয় সেভাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছু সময় জাল করে নেব। তবে আমি অফ ক্যামেরায় কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিয়েছিলাম। তো শাকটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি একটা স্প্যাচুলার দিয়ে ভালো করে একসাথে ম্যাশ করে নেব। আর আমি যে শাকটা নিয়েছি এটা কিন্তু মানে গ্রামের বাড়িতে সব জায়গাতে পাওয়া যায়, তবে এটা কিন্তু একদম গলা ছুলকায় না। তবে আপনারা বুনো কচু শাক দিয়েও কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। তবে সেক্ষেত্রে সামান্য লেবুর রস অথবা একটু তেঁতুল দিলে কিন্তু সেটা গলা চুলকাবে না। তো শাকটাকে ম্যাশ করে নিচ্ছি আর শাকের মধ্যে যে পানিটা আছে সেটাও শুকিয়ে নিচ্ছি। আর আলুটা যেন সেদ্ধ হয় সেভাবেই কিন্তু শাকটাকে মানে কিছু সময় সেদ্ধ করে নিতে হবে। আর যেহেতু আমি আলুটা একদম পাতলা করে দিয়েছি, এটা সেদ্ধ হতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না। যারা শাকের সাথে আলু খেতে একদম ভালোবাসেন না তারা কিন্তু আলুটা স্কিপ করতে পারেন। তো এদিকে প্যানে তেল দিয়ে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম। যে কোনো শাকের মধ্যে শুকনো মরিচের ঘ্রাণটা কিন্তু বেশ ভালো লাগে। শুকনো মরিচটাকে হালকা ভেজে আমি নামিয়ে নিচ্ছি। আর ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। শাকের মধ্যে তেলের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো হয়। আর পেঁয়াজ রসুনের পরিমাণটাও আমি একটু বেশি দিয়েছি। আমি হালকা লালচে কালার করে ভেজে নেব যেন হালকা একটু ঘ্রাণ ছড়ায়। যখন একটু কালার হবে তখন সুন্দর একটা স্মেল আসবে, তখন কিন্তু এর মধ্যে শাকটা আমি দিয়ে দেব। তবে এই ধরনের শাকগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আপনারা এইভাবে বাসায় একবার ট্রাই করতে পারেন। একদম সহজ একটা রেসিপি, তবে গ্রাম বাংলার মানুষের কাছে এই ধরনের খাবারগুলো একদম প্রাণের খাবার, পেট ভরে মানে তৃপ্তি নিয়ে পেট ভরে ভাত খাওয়ার মতো একটা রেসিপি। তো এই সহজ রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো এখন ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু কচু শাক ভাজিটা একদম কমপ্লিট। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই সহজ রেসিপিটা দেখার জন্য। যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো এখন আমি শাকটাকে নামিয়ে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো আমি যে শুকনো মরিচটা ভেজে রেখেছিলাম এটা আমি উপরে দিয়ে দিচ্ছি। একসাথে না দিয়ে উপরে দিলেই সবচেয়ে এটা বেশি মুচমুচে থাকবে। যখন আপনি ভাতের সাথে খাবেন তখন একটু ভেঙে নিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগবে।